ঘর একটু তোদেরকে দেখাই কি সুন্দর লাগছে সবাইকে। অগ্নিমিত্রা ঘর একটু, ঘর ঘর একটু, দারুণ লাগছে, দারুণ। এই যে আমার বেশি ইয়ে করে, একটু মুখটা ঘোর বাবা, ছবি তুলে দেবো তারপরে।
হয়ে গেছে, তারপরে আমি তুলবো না কোনো।
আজকে সরস্বতী পুজোর দিন, আর ছোটটা তো সকালবেলায় দিদিমণির বাড়ি গিয়ে বসে রয়েছে। এই একটু ছবি তুলে দিতে চাইলাম তো, আয় এদিকে আমার ফোনে।
নম বিষ্ণু। জলটা মুখে দাও, জলটা পান করে দিতে হয়। সবাজ্য অভ্যন্তর চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে সরস্বতী ভগবতী আরতি দেবী নমস্তুতে।
এতক্ষণে টাইম হলো, কখন থেকে বসে রয়েছে তোর জন্য। শাড়ি পরবে শাড়ি পরবে, ওর জন্য তাড়াহুড়ো করে। ঠামাকে খিচুড়ি প্রসাদটা দেখা।
ও মা, আমি কিন্তু তোমার সাথে যাবো না,
এই যে কার সঙ্গে যাবি?
আমি এই ম্যামের এই বাড়িতে থাকবো। কি ঠিকই তো বললাম।
ধর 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 ধর, এটা ঠামাকে দিয়ে গা, এই খিচুড়ি ঠামাকে দিয়ে গা।
হেঁটে তুমি হেঁটে হেঁটে কোথায় যাবা?
হেঁটে না, টোটোতে করে যাবো।
ইমা
অদ্রিজা এই পুজো দিয়ে আসলো, ঠিক আছে?
যাও, আমি যাবো না টোটোতে করে।
সকালবেলা কান্নাকাটি করে গেছে, শাড়ি পরবো শাড়ি পরবো, দিয়ে শাড়ি পরিয়ে দেওয়ার আমি টাইম পাইনি। আমি রান্না বান্না করে তারপরে মানে অনেকটাই লেট হয়ে গেছে।
আমা আমার ঠোঁট দেখা।
হুম হুম এই যে জিন্স পরে পুজো দিয়ে আসলো, এখনকার মডার্ন সময় তো।
ও মা,
এখন অদ্রিজাকে শাড়ি পরিয়ে দেবো, তারপরে আমি আর অদ্রিজা একটুখানি বেরোবো সাইকেল নিয়ে।
হুম আমি বেরোবো না, আমি বেরোবো না, সাইকেল নিয়ে না, তুমি যাবা টোটোতে করে।
হ্যাঁ তাহলে টোটোতে, তাই হেঁটে হেঁটে যাবি?
না, আমি শাড়ি পরে এখান দিয়ে সাইকেল চালাবো।
শাড়ি পরে সাইকেল চালাবি?
আমি
এই একটা কথা, অদ্রিজা শাড়ি পরে সাইকেল চালাবে।
আমি প্যান্টের মতো করে শাড়ি পরবো, এটা কোনো অসুবিধা হবে না। আমি প্যান্টের মতো করে শাড়ি পরবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাতে কর।
আমি ম্যামের বাড়ি এখানেই থাকবো, তোমার সাইকেল নিয়ে আমি, শোনো না, আমি
প্রসাদটা দিয়ে আয়, প্রসাদটা দিয়ে আয়। হ্যাঁ বলো। ঘোর দেখি, ঘোর।
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, একটু সেন্ট মেরে নি। হ্যাঁ
সুন্দর লাগছে কিন্তু শাড়ি পরাটা, না?
দেখো প্যান্টের মতো।
বহু বহু কষ্ট করে তারপরে পরালাম আমি, যদিও এরকম শাড়ি পরাতে পারি না। বেশ ভালো লাগছে। দেখো এখন কত খুশি, এই যাবে না যাবে না। চল তাতে কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি। অদ্রিজার আমি এখন বেরাচ্ছি, একটুখানি যাই কাছাকাছি দিয়ে কটা ঠাকুর দেখে আসি, তাই না?
হুম
হ্যাঁ অদ্রিজা কিন্তু শাড়ি পরাটা কিন্তু হেভি লাগছে, তাই না?
সত্যি
সত্যি খুব সুন্দর লাগছে।
লাগলে ভালো। চলো চলবে না।
হুম এই স্কুলটাতে প্রত্যেক বছরই সরস্বতী পুজো খুব ভালো হয়, আর এখানে এর জন্য ছেলে মেয়ের সংখ্যাও সব সময় বেশি থাকে। সকালের দিকে তো ভিড়টাও অনেকটাই বেশি ছিল। তো বড় মেয়ে তো ও বেরোলো ওদের বান্ধবীর সঙ্গে, আর আমি আর অদ্রিজা বেরিয়ে পড়েছি দুজন মিলে। দু চারটে ঠাকুর দেখবো, দেখে তারপরে বাড়িতে যাব। কেননা আমরা বেরিয়েছি, বেরোতে বেরোতেই আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে চারটে মতো বেজে গেছে। তো সেই কারণে যদিও সোয়েটার চাদর কিছুই নিয়ে আসিনি, তো ওই কারণে একটু তাড়াতাড়ি আমাদের ফিরতে হবে। যাই হোক, প্রথমে ঢুকেই মাকে দর্শন করে নিলাম। আর এত সুন্দর আলপনা দিয়েছে ছেলে মেয়েগুলো, দেখে চোখটা ফেরাতেই পাচ্ছি না। আর এই যে চারিদিকটা কি সুন্দর করে সাজানো হয়েছে, সমস্ত ছেলে মেয়েরা এসে বসে সবাই সবার মতো গল্প করছে, কেউ ছবি তুলছে, কেউ যে যেমন পারছে, কেউ খাচ্ছে। তো এই যে দেখুন, অদ্রিজা তো ভীষণ খুশি। তবে অদ্রিজার একটা জিনিস ভুল হয়ে গেছে, আমি শাড়িটা পরিয়েছি কিন্তু শাড়ি পরানোর সঙ্গে সঙ্গে একটা কোমর বিছে পরাতে আমি ভুলে গেছি। আর এখানে দেখুন স্কুলের স্টুডেন্টরাই সবাই ছবি এঁকে সমস্ত ছবিগুলো এখান দিয়ে টাঙিয়ে দিয়েছে। কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম এত অপূর্ব সব হাতের কাজ। আর এই যে এখান দিয়ে আরও প্রজেক্টের সমস্ত জিনিস সব করে করে সব এখান দিয়ে সাজিয়েছে। সত্যি দেখে মানে চোখ ফেরানো দায়, এত ভালো লাগলো। এখানে যে স্কুলটার ডেকোরেশন করেছে সেটাও অপূর্ব সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। যাই হোক, আমরা চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখলাম, সব তো তুলে ধরা সম্ভব হলো না। আর এদিকে দেখুন অদ্রিজার আবার খিদেও পেয়ে গেছে।
কে নিলি? কাশি হলো কেন? কেটা দেখে তিনটে আছে, এর মধ্যে পাঁচ করে, তিনটে না চারটে, পাঁচ ছটা আছে।
চল চল চল। এই যে আমাদের বাজারে আসতে গেলে এই সমস্যার সম্মুখীন হতেই হবে, নয় যাওয়ার সময় নয় আসার সময়, যে কোনো একটাই সামনাসামনি হতেই হবে। আর এখানে গেট পড়া মানে মিনিমাম আধ ঘন্টা মতো তোমাকে ওয়েট করতেই হবে। এই যে একটা ট্রেন ঢুকলো, আবার আর একটা ট্রেন ওদিক থেকে আসবে। যাই হোক, আমরা আর কি করবো, আমরা টোটোতে বসে মা মেয়ে দুইজন মিলে মজা করছিলাম।
বস্ত্র তুলে দিচ্ছেন প্রদীপ রায় মহাশয়।
এই স্কুলটা যদিও আমাদের বাড়ির খুব কাছাকাছি, তো এই স্কুলটাতে ভেবেছিলাম ঢুকবো না, তো না ঢুকলে সত্যি অনেকটাই মিস করতাম। দেখুন কি অপূর্ব সুন্দর সাজানো হয়েছে স্কুলটাতে, মানে লাইট ফাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই স্কুলটাতে কি বলুন তো, আমার দুটো মেয়েই ছোটোবেলায় পড়তো। এই স্কুলটাতে ঢোকা মাত্রই অদ্রিজা তো আনন্দে আত্মহারা হয়ে উঠেছে যে মা আমার স্কুল, আমার স্কুল, ভীষণ খুশি হয়েছে। যাই হোক, চলুন দেখা যাক স্কুলের প্যান্ডেলটা কেমন হয়েছে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওইটা হলো রাধা গোবিন্দ মন্দির। তো সত্যি এই স্কুলটাতে আসলে বেশ ভালোই লাগে, কেননা সামনেখানে মন্দির রয়েছে, স্কুলের পরিবেশটাই বেশ অন্যরকম।
তোমার মেঘ বরণ চুল, দোলে গলে গজমতির মালা, কানে ঝুমকো।
আমরা দু চারটে ঠাকুর দেখে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে চাটা খেয়ে নিয়েছি। চাটা খেয়ে তারপরে এই যে অদ্রিজাকে নিয়ে একটুখানি বসলাম। অদ্রিজাটা এমন অভ্যাস হয়েছে, ওর পাশে একটুখানি বসলে ও ঠিকঠাক পড়াশোনা করে। যাই হোক, ও একটু পড়তে নিল, আর আমি এদিকে এই শাকগুলো বেছে রাখছি সকালের জন্য। রাত্রেবেলাতে বেছে রাখলে সকালবেলা কাজটা অনেকটাই সহজ হয়ে যায়, কেননা সকালবেলা রান্না বসিয়ে ওই শাক বাছতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়। ওই প্রতিদিন একই রকম রুটিন তো চলতেই থাকে। যাই হোক, রাত্রেবেলা শাকটা বেছে তারপরে যাব মানে রাত্রের খাবার তৈরি করার জন্য। জানি না এখনও পর্যন্ত কি তৈরি হবে না হবে। ঠিক আছে, চলুন ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।